বাম আমলের ট্রেডিশন রাম আমলে অব্যাহত। সাংবাদিকদের ব্রাত্য রেখে পৌষ মেলার প্রস্তুতি নিয়ে সাংবাদিক সম্মেলন। দু হাজার আঠারো সালে রাজ্যে পালা বদলের পর উন্নয়নমুখী বিজেপি সরকার মসনদে বসে উন্নয়ন অব্যাহত রাখলেও বর্তমান সরকারকে বদনাম করতে এখনও মরিয়া বাম মার্গীয় একাংশ আমলারা। এমনকি রাজ্যের সাংবাদিকদের সরকারি অনুষ্ঠানে ব্রাত্য রাখার পুরনো ট্র্যাডিশন অব্যাহত রেখেছে সেই সকল লালবাড়ি ঘনিষ্ঠ আমলারা। প্রসঙ্গত উল্লেখ্য, বুধবার বিকেলে উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা বিধানসভার প্রত্যেক রায়ের পৌষ মেলা এবং উত্তরায়ণ উৎসবের প্রস্তুতি নিয়ে এক জরুরি বৈঠকের আয়োজন করা হয় ব্লক আধিকারিকের তরফে। প্রত্যেক রায় কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই জরুরি বৈঠক। এই বৈঠক করা হয় সাংবাদিক সম্মেলন, কিন্তু অধিকাংশ সাংবাদিকদের না জানিয়ে জনা কয়েক সাংবাদিকদের নিয়ে চুপিসারে সাংবাদিক সম্মেলনটি সেরে ফেলা হয়। যে সাংবাদিক সম্মেলনে বাগবাসার বিতর্কিত বিধায়ক যাদবলাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন মেলা কমিটির কনভেনার তথা কালাছড়া ব্লকের বিডিও অমিত চন্দ, মেলা কমিটির উপদেষ্টা কাজল দাস, মেলা কমিটির সভাপতি গৌরমণি নম, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু শর্মা সহ অন্যান্যরা। কিন্তু যেহেতু প্রত্যেক রায়ে পৌষ মেলা এবং উত্তরায়ণ উৎসবটি সরকারি অনুষ্ঠান, তাই ব্লক আধিকারিক অমিত চন্দ লিখিতভাবে মেলার প্রস্তুতি নিয়ে জরুরি বৈঠক এবং পরে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে অন্যান্যদের নিমন্ত্রণ করলেও সেই পুরনো ট্র্যাডিশনে বাদ রাখলেন সাংবাদিকদের। তা নিয়ে সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। যাই হোক, এদিকে এই সাংবাদিক সম্মেলনে বিধায়ক যাদবলাল নাথ বলেন, এবছর প্রত্যেক রায় পৌষ মেলা ও উত্তরায়ণ উৎসব একশো আটত্রিশতম বছরে পদার্পণ করবে। তিনি বলেন, বিশাখা দাসী বৈষ্ণবী তার পুরো সম্পত্তি প্রত্যেক রায় বড় আখড়ার নামে দান করেছে। এরপর থেকে পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তিতে একদিনের মেলা হয়, পরে দুদিন এবং তারপর ধীরে ধীরে পাঁচ দিনের মেলা হয়। তিনি আরও বলেন, আগামী মকর সংক্রান্তির দিন এই মেলার শুভ উদ্বোধন করবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। উপস্থিত থাকবেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনও।
আমরা আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা এই প্রেস মিটে আমরা মিলিত হয়েছি। এই আখড়া প্রাঙ্গণে আমরা প্রত্যেকরায় পৌষ মেলা এবং উত্তরায়ণ উৎসবে আমরা মিলিত হয়েছি। এটা একটা ঐতিহ্য আছে। এবার একশত আটত্রিশতম এই পৌষ মেলা এবং উত্তরায়ণ উৎসব আমরা পালন করব। বিশাখা দাসী বৈষ্ণবী উনি ওনার পুরো সম্পদ মহাপ্রভুর নামে দান করেছেন এবং সেই থেকেই এই গ্রামের মানুষ এখানে মকর সংক্রান্তিতে বা উত্তরায়ণ সংক্রান্তিতে মেলা করে আসছে। প্রথমে এই মেলা ছিল একদিন, পরবর্তী সময়ে তিন দিন এবং গত বছর এটা পাঁচ দিন আমরা করেছি। এবারও এবছরও পাঁচ দিন এই মেলা এবং উৎসব চলবে। এবারের এই উৎসবের উদ্বোধন করবেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান লোকসভার সদস্য শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব মহোদয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়। আমরা প্রস্তুতি পর্বের চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছে গেছি। এই মেলা কমিটির কনভেনার, যেহেতু সরকারি মেলা এটা, কনভেনার হয়েছেন কালাছড়া আরডি ব্লকের বিডিও মহোদয় এবং সভাপতি হয়েছেন এই এলাকারই একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব শ্রদ্ধেয় গৌরমণি নম, উনি মেলার সভাপতি হয়েছেন। আমরা এবার মেলাটাকে একটু, যেহেতু উত্তর ত্রিপুরার মধ্যে এটা সবচেয়ে বড় মেলা, আমরা এই মেলাটা গোটা উত্তর ত্রিপুরার মধ্যে প্রসার ঘটাতে এবার আমরা সক্ষম হয়েছি।
ধর্মনগর থেকে অক্ষয়দেব মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।